হ্যালো এভরিওয়ান, যারা লক্ষিনপুরে ট্রিটমেন্ট করতে আসেন বাইরে থেকে তাদেরকে বলছি, কারণ যারা পিলপিলিত উঠেন ভাই রাতের বেলা, তারা অল্প সাবধানে উঠবেন, কারণ আপনাকে সর্বশান্ত করে দেবে। কারণ যদি বহুতগুলো টমটম পিলপিলিগুলো ভালো আছে, কিন্তু বহুতগুলো বহুত খারাপ, কারণ আপনাকে লুটে নিতে ভাই দুই মিনিট তারা টাইম নেবে না। কারণ আমার কিন্তু দুই বছর আগে ভাই আমাকেও লুটে নিয়েছিল, কারণ এই কারণে আপনাদেরকে বলছি। এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য এটাই ছিল, কারণ যারা লক্ষিনপুরে ভাই বিদেশ থেকে বা দূরের থেকে আসে ভাই, তাদের তাদের জন্য বলছি, কারণ ঘরে ঘরের প্রবলেম বা মাটি বাড়ি বা বন্ধক সন্ধক দিয়ে ভাই যারা চিকিৎসা করতে আসেন ভাই, তাদের তাদের কারণেও এরকম রিস্ক হতে পারে। কারণ আপনারা এই কারণে ভিডিওটা দেখে আর টমটম ওঠার আগে ভাই একটা পিছে ফটো মেরে ভাই, নম্বর প্লেটে ফটো মেরে পরে ভাই বেলেগ গ্রুপে দিয়ে পরে টমটম উঠবেন, না হলে ভাই আপনার আপনার মোবাইল তো নিয়ে যাবেই আপনি। ভাই আর্মি অফিসার ভাই তারাও লুটে দিয়ে নিয়েছে, কারণ সেদিনকে আমি গিয়েছিলাম না বাবাকে নিয়ে মেডিকেলে চোদ্দো জানুয়ারি, কারণ সেদিনকে এক একজন মানে ধরো পিলপিউলাই পিলপিলিউলাই মানে বললো, কারণ ভাই তোমরা কোন ক্ষেতের মূলা ভাই, যদি আর্মি অফিসারকে লুটে নিয়েছে, তোমরা তো সাধারণ মানুষ ভাই, তোমাদেরকে তো এক পলকে লুটে নেবে। চলেন ব্লগটা আরম্ভ করি, আপনাদেরকে লক্ষিনপুর জায়গাটা দেখাই, এরকম আর দেখে রাখলে আপনাদের সুবিধা হবে।
ওই কত রইলো?
এটা দেখতেছেন, এটা হচ্ছে পোস্ট, এটা হচ্ছে পোস্টমর্টম করা মানে ঘর, কারণ সুইসাইড করে বা খারাপ খারাপভাবে মানুষ মরে তাদের তাদেরকে পোস্টমর্টম করে এই ঘরটা। চলেন আরো আগে চলেন, আর দেখাই আরো আপনাদেরকে। ফার্স্টলি আগে চিকিৎসালয় আগে আগে চলেন দেখাচ্ছি আরো। এটা হলো পুরোনা মেডিকেল, সবের ফার্স্ট যখন মেডিকেলটা ছিল মানে তখনকার তো এটার ভিতরে কোনো অবস্থাই নেই, কারণ দেখার মতো অবস্থা নেই, কারণ এখানে তাও সিটি স্ক্যান হয়। আমি বাবাকে নিয়ে এখানে সিটি স্ক্যান করতে এসেছিলাম, ভিডিও বানিয়েছিলাম এখানে এসে। ভিতরে কি আছে দেখছেন, ভিতরে তো মানে অবস্থা খারাপ। এটার মধ্যে কি থাকে জানেন? পেতনি থাকে, আর কিছু থাকে না।
এদিকে দেখেন অবস্থা, মেডিকেলের অবস্থা দেখেন ভেঙে চুঙে শেষ। আর এটা হচ্ছে সিটি স্ক্যান করার জায়গা, এখানে সবাই সিটি স্ক্যান করতে আসে, কারণ আমি এসেছিলাম। টিকিটটা জমা দিচ্ছি এখানটায়, কারণ ভিডিওটা বানাতে পারছি না। তো পরে ওঠার সময় লিফট দিয়ে ওঠার উঠতে যাবো যখন দাদাটা ওখানে রিয়াকশনটা কি, কারণ ভিডিও করতেছিলাম তো।
না।
ক্যান্সার হসপিটাল এটা, লক্ষিনপুর
অনেক পয়সা অনেক কয়টা উঠে হেডি হে মানুষ ধরবি হিসাবে তুই।
মেডিকেল কলেজে।